আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ক্ষমতায় কার পদধ্বনি শোনা যাচ্ছে? দেখেন, বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ বলেছেন যে যারা নির্বাচনে অংশগ্রহণ করবে না তারা জাতীয় রাজনীতি থেকে ছিটকে পড়বে। আবার NCP নেতা নাসিরুদ্দিন পাটোয়ারি কি বলেছিল? বিচার এবং সংস্কার ছাড়া যদি নির্বাচন হয় তাহলে যেই ভাইরা শহীদ হয়েছে তাদেরকে ফিরিয়ে দেন। এখানে NCP, জামাত, চরমোনাই এই তিনটা দলের মূল দাবি হচ্ছে বিচার, সংস্কার এবং নতুন সংবিধান ছাড়া নির্বাচন পুরনো রাজনীতিকে ফিরিয়ে আনবে। এখন আমার বহু প্রশ্ন এই কথাগুলো নিয়ে। সংস্কার, আমরা কিন্তু এক বছর অতিবাহিত করেছি, কিন্তু এই এক বছরে আমরা সংস্কারের কি দেখেছি? মানে কি সংস্কারগুলো চাইতেছে NCP, জামাত এবং এই চরমোনাই, সেটা কি এখন পর্যন্ত স্পষ্ট হচ্ছে? শুধুমাত্র পিআর পদ্ধতিতে নির্বাচন, এটা কিন্তু স্পষ্ট। আর বিচারের কথা যদি বলা হয়, বিচার তো হচ্ছে, আওয়ামী লীগের নেতাদের তো বিচার শুরু হয়েছে এবং শেখ হাসিনার বিরুদ্ধে একটা রায় এসেছে, আবার সাক্ষীরা সাক্ষ্য গ্রহণ করতেছে। এখন NCP, জামাত, চরমোনাই কি এটা চাইছে যে আওয়ামী লীগের যেই বিচারগুলো হবে এই বিচারগুলো সম্পূর্ণ করে তারপর নির্বাচন দিতে হবে, এটা চাইছে কিনা এটা কিন্তু আমি স্পষ্ট না। জামাত আমিরের বক্তব্যগুলো যদি একটু বিচার বিশ্লেষণ করেন তাহলে ওনাদের দাবি যে বিচার দৃশ্যমান হতে হবে, তার মানে দুই একটা রায় দৃশ্যমান করা, সম্ভবত এটাই বিচারের কথা বলা হয়েছে, আর এটা নিয়েই আমার আলোচনা থাকবে। এখন যদি বিচার দৃশ্যমান যদি সেটা হয় তাহলে শেখ হাসিনা বা আওয়ামী লীগের দু একজন নেতার বিচারের রায় যদি হয়ে যায় যে কোনো মামলায়, তাহলে বিচার দৃশ্যমান হয়ে যায়। আর এটার জন্য ফেব্রুয়ারিতে নির্বাচনের বাধাটা কোথায়? আমি এখানে বাধা দেখতেছি না। এরপর আসেন যে সংস্কার, সংস্কার কি করা লাগবে বা কোন সংস্কারটা সবচাইতে বেশি জরুরি সেটা জামাত, NCP, চরমোনাই স্পষ্টভাবে বলুক যে এই সংস্কারটা হয়ে তারপর নির্বাচন দিতে হবে, তাহলে আমরা বুঝতেও সুবিধা হবে, আবার বলতেও সুবিধা হবে। কিন্তু এই জায়গায়ও অনেক কিছু অস্পষ্ট। এরপর আসি নির্বাচন বিষয়ে যে সংস্কারগুলো আসলেই প্রয়োজন, সেটা হচ্ছে সবগুলো দল নির্বাচনে অংশগ্রহণ করার সমতল মাঠ, এটা কিন্তু প্রয়োজন। সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচনের জন্য সমতল মাঠ অবশ্যই প্রয়োজন। এটাতে অবশ্যই কোনো দলের মতানৈক্য থাকার কথা না। মতানৈক্য তারাই করতে পারবে যারা সঠিক নির্বাচনে হেরে যাওয়ার ভয় থাকবে। এখন এই নির্বাচনের এই সমতল মাঠ তৈরি করার জন্য আসলে এই বর্তমান সরকার এবং প্রশাসন কি কি কাজগুলো করা উচিত, সেই ব্যাখ্যা NCP, জামাত, চরমোনাই কি এখন পর্যন্ত সুস্পষ্টভাবে আমাদের সামনে উপস্থাপন করতে পেরেছে বা সেই দাবিগুলো সুস্পষ্টভাবে উপস্থাপন করেছে যে এই এই কারণে তারা মনে করছে যে নির্বাচনের মাঠ সমতল থাকবে না, মানে কি করলে নির্বাচনের মাঠ সমতল হবে সেটা কি সুস্পষ্ট করেছে? শুধুমাত্র আমরা এতটুকু জানতে পেরেছি যে যদি পিআর পদ্ধতিতে নির্বাচন হয় তাহলে নাকি নির্বাচনের মাঠ সমতল হয়ে যাবে। আচ্ছা, এটা কি কোনো যৌক্তিক? আমি নিজেও চাই যে সংসদে উচ্চকক্ষ এবং নিম্নকক্ষ থাকুক এবং উচ্চকক্ষটা পিআর পদ্ধতিতে হবে এবং সংবিধান বা সাংবিধানিক আইন পরিবর্তন করার জন্য উচ্চকক্ষের রায়ই প্রতিফলিত হবে, এটা কিন্তু আমি চাই। কিন্তু আমি সব জায়গায় পিআর চাই না। সব জায়গায় পিআর হলে জনগণের প্রতিনিধিরা তারা প্রতিনিধিত্ব করতে পারবে না। যে কোনো একটা দল যাকে ইচ্ছা তাকে এই সংবিধান প্রণেতা বানাতে পারবে। এখানে জনগণের কোনো রায়ের আর কোনো ভ্যালু থাকবে না যে আমার এলাকায়, আমার অঞ্চলে আমি অমুক জনপ্রতিনিধিকে চাই, এটা পারবে না। তাই আমি মনে করি অন্তত কোনো দল যাতে স্বৈরাচারী হয়ে না উঠতে পারে এর জন্য এই উচ্চকক্ষ পেয়ার পদ্ধতি প্রয়োজন। কিন্তু এর বাইরে আর কোন দাবিটা করা উচিত এবং কোনটা করলে নির্বাচনের মাঠটা সমান হবে, এর সুস্পষ্ট ব্যাখ্যা NCP বলেন, চরমোনাই বলেন, জামাত বলেন, আমি তাদের থেকে এখন পর্যন্ত দেখি নাই। আপনারা যদি সেই ব্যাখ্যাটা জানেন কমেন্টসে লিখে জানাতে পারেন। কিন্তু বর্তমান এমন একটা প্রেক্ষাপটে দাঁড়িয়ে আছে এই চারটা দলের যে বক্তব্যগুলো এবং তাদের দাবি দাওয়াগুলো এবং তারা আসলেই কি চায়, এটা সম্পূর্ণরূপে অস্পষ্ট সবগুলো দলের কথাই বলে। আর নির্বাচনে যদি আপনি সমান মাঠ তৈরি করতে হয় তাহলে অন্যান্য দলগুলোও থাকবে, মানে শুধুমাত্র জামাত, বিএনপি, NCP আর চরমোনাইয়ের জন্য সমান মাঠ হলে তো হবে না, আরও তো দল রয়েছে, সেই দলগুলোর জন্য সমান মাঠ থাকবে। এখন সমান মাঠ কি Awami League এর জন্যও থাকবে, জাতীয় পার্টির জন্যও থাকবে?
সেটা কিন্তু সুস্পষ্ট না। যেমন এই মুহূর্তে আপনারা জানেন যে জাতীয় পার্টি যদি কোনো সভা সমাবেশ করে তাদেরকে প্রতিহত করা হচ্ছে। কি অজুহাতে? তারা ফ্যাসিবাদের দোসর। জাতীয় পার্টি যদি ফ্যাসিবাদের দোসর হয় তাহলে জাতীয় পার্টিকে আপনি নিষিদ্ধ করে দেন, তাদের কার্যক্রম সম্পূর্ণরূপে নিষিদ্ধ করে দেন। কিন্তু আপনি নিষিদ্ধ করতেছেন না, আবার তাদেরকে সভা সমাবেশ করতে দিচ্ছেন না। এটা কি লেভেল প্লেয়িং ফিল্ড হয়? এখন আগামী নির্বাচনে যদি আওয়ামী লীগের স্বতন্ত্র প্রার্থী থাকে অথবা জাতীয় পার্টির প্রার্থী যদি থাকে এবং সেই প্রার্থীদের প্রার্থিতা যদি বৈধ থাকে, তারা যদি এই রাজনৈতিক কার্যক্রম চালাতে চায় বা নির্বাচনী যে প্রচারণাগুলো করবে সেই প্রচারণাগুলো যদি তারা চালাতে চায়, তাদেরকে যদি বাধা দেওয়া হয় তখন কি সেটা সমান মাঠ থাকবে? এখন আওয়ামী লীগের যেসব নেতারা রয়েছে যাদের বিরুদ্ধে মামলা হচ্ছে তারা অপরাধী নিশ্চয়ই, বা যাদের বিরুদ্ধে রায় হবে তারাও অপরাধী, তারা নির্বাচনে অংশগ্রহণ করলো না। একেবারে নতুন মুখ নিয়ে আসলো Awami League, তারা স্বতন্ত্র প্রার্থী দিল এবং যেহেতু নৌকা প্রতীক বা তাদের নিবন্ধন এখনও আছে, তারা রাজনীতি করতে পারলো। এখন তাদেরকে যদি বাধা দেওয়া হয় তাহলে সেটা কি লেভেল প্লেয়িং ফিল্ড থাকবে কিনা, এবং তাদেরকে যদি বাধা দেওয়া হয় তাহলে সেই নির্বাচনকে অবাধ সুষ্ঠু নির্বাচন বলা যাবে কিনা, এই জাতীয় প্রশ্নগুলো কিন্তু অবশ্যই থেকে যাচ্ছে। আমি যেটা মনে করি যে এই অবস্থা যদি চলতে থাকে তাহলে যেই ইতিহাসের সবচাইতে সুষ্ঠু নির্বাচনের কথা বলেছিল ডক্টর ইউনুস, তিনি সেই নির্বাচনটা কিভাবে দেবেন? আমি তো মনে করি আগামী যে নির্বাচনটা হবে এই নির্বাচনটা হয়তো ইতিহাসের সবচাইতে বাজে নির্বাচন হতে যাচ্ছে। আর এর দায় যদি ডক্টর ইউনুস যদি নিতে না চান এবং তিনি যদি আগামী নির্বাচনের আগে যদি পদত্যাগ করতে চান, তাহলে যেই সরকারটা হবে বা ডক্টর ইউনূসের পরিবর্তে যেই সরকারটা আসবে সেই সরকারে কারা থাকবে এবং কারা সেই সরকার নিয়ন্ত্রণ করবে এবং সেই সরকারটা আবার কত বছর থাকবে এবং কত বছর থেকে কি কি পরিবর্তন করে তারপর নির্বাচন দিবে, এই প্রশ্নগুলো কি আসলে থেকে যাচ্ছে না? কারা ক্ষমতায় আসবে এবং কারা রাষ্ট্র পরিচালনা করবে এটা কি অনিশ্চিত না? আর কোনো রাষ্ট্রে যদি অনিশ্চয়তা তৈরি হয় এবং দ্বন্দ্ব তৈরি হয়, বিশেষ করে বাংলাদেশের ইতিহাসগুলো যদি আপনি পর্যালোচনা করেন, তাহলে ক্ষমতায় কারা যায় বা রাষ্ট্র ক্ষমতায় কারা বসে, শেখ মুজিবুর রহমানকে যখন হত্যা করা হয়েছিল, এরপর এই রাষ্ট্র ক্ষমতায় কারা এসেছে? আবার জিয়াউর রহমান যখন হত্যা হয়, এরপর রাষ্ট্র ক্ষমতায় কারা এসেছে? এরপর এরশাদ পতনের পর একটা নির্বাচন হয় এবং সেই নির্বাচন চলতে থাকে চলতে থাকে ঠিক ওয়ান ইলেভেন কীভাবে সংগঠিত হয়? যখন রাজনীতির অস্থিরতা থাকে এবং এই নির্বাচন বিষয়টা অনিশ্চিত গন্তব্যের দিকে যায়, তখন ওয়ান ইলেভেন আসার সুযোগ তৈরি হয় এবং সেটা বৈধতাও পায়। তাহলে কি আমরা ধরে নিতে পারি না যে যেভাবে বাংলাদেশটা চলতেছে আমরা আরেকটা ওয়ান ইলেভেন সরকার দেখতে পাচ্ছি? এবং সেই ওয়ান ইলেভেন সরকার আসলে কোন রাজনৈতিক দলগুলোর কি কি উপকার হবে, কোন দলটা সবচাইতে বেশি উপকৃত হবে? আমি আমার দর্শকদের কাছে প্রশ্ন রাখতে চাই যে আপনারা কমেন্টসে লিখে জানাবেন, বর্তমান এই অনিশ্চিত রাজনীতিতে যদি ওয়ান ইলেভেন সরকার আসে কোন দলটা লাভবান হবে এবং কাদের ক্ষমতার পদধ্বনি আপনারা শুনতে পাচ্ছেন, কমেন্টসে লিখে জানাবেন। এখনকার মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।